জাতি জনগণনা হলো একটি প্রক্রিয়া যেখানে দেশের জনগণের জাতিগত পরিচয় সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হয়। এর মাধ্যমে বিভিন্ন জাতিগোষ্ঠীর সংখ্যা, তাদের আর্থসামাজিক অবস্থা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। জাতিগত জনগণনার উদ্দেশ্যটা কী? বিভিন্ন জাতিগোষ্ঠীর সঠিক সংখ্যা নির্ধারণ করা, তাদের আর্থসামাজিক ও শিক্ষাগত পশ্চাৎপদ চিহ্নিত করা, সরকার নীতি নির্ধারণ ও উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে সহায়তা করা, সংরক্ষণ নীতি পর্যালোচনা ও কার্যকরার ক্ষেত্রে তথ্য সরবরাহ করা, সামাজিক ন্যায়বিচার ও সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করা। জাতি জনগণনার পদ্ধতি সাধারণত জনগণনার মতোই এই প্রক্রিয়ায় পরিচালিত হবে, তবে এবারের জনগণনায় একটি অতিরিক্ত প্রশ্ন যুক্ত হতে পারে, যেখানে প্রত্যেক ব্যক্তির জাতিগত পরিচয় জানতে চাওয়া হবে। এই তথ্য সংগ্রহ করার জন্য সরকারি কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ডেটা সংগ্রহ করবেন। মনে করা হচ্ছে যে এই প্রক্রিয়ায় ডিজিটাল মাধ্যমে সম্পূর্ণ করা হবে। সরকার জানিয়েছে যে জাতি জনগণনার তথ্য আলাদাভাবে প্রকাশ করা হবে না, বরং জনগণের অন্যান্য তথ্যের সঙ্গেই এটিকে যুক্ত থাকবে।